১৯৭১ সালের সঙ্গে ২৪-এর তুলনা চলে না বা তুলনা হয় না, এই মন্তব্যটি করেছেন নুরুল হক নুর, যিনি ডাকসুর সাবেক ভিপি। এই সংবাদটি করেছে দৈনিক যুগান্তরের অনলাইন। ৭২-এর সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর বলেছেন, বিভিন্ন সময় সংবিধান ১৭ বার সংশোধন করা হয়েছে, এটা বাতিলের প্রয়োজন নেই, বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায়। জাতি একবারই স্বাধীন হয়, ১৯৭১-এর সঙ্গে ২৪-এর তুলনা চলে না। ৩১ ডিসেম্বর দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গণ অধিকার পরিষদ জিওপি এর দলীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্সে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নূর বলেন, কোটা আন্দোলন ও জুলাই আন্দোলনে আহত সবাইকে সরকারের সার্বিক সহযোগিতা করতে হবে। আমরা ইতোমধ্যে সরকারের নানা দুর্বলতা লক্ষ্য করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও উন্নতি হয়নি। আওয়ামী হাইকমান্ডের লোকজন পালিয়ে যাচ্ছে, সচিবালয়ে আগুন আমাদের হতাশ করেছে। নূর আরও বলেছেন, শিক্ষার্থীরা একটি ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছিল, প্রধান উপদেষ্টা সেটিকে সর্বজনীন করার উদ্যোগ নিয়ে জাতিকে একটি বিভাজন থেকে রক্ষা করেছেন। আগামীর নতুন বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এই পরিস্থিতিতে যে কোনো হঠকারী সিদ্ধান্ত দেশকে পিছনে নিয়ে যাবে। দেশ ও জাতিকে রক্ষায় ঐক্য ও সংহতির ভিত্তিতেই দেশ চালাতে হবে। নুরুল হক নুর সত্যিকার অর্থে বলেছেন যে ১৯৭১ সালের সঙ্গে ২৪-এর তুলনা চলে না আসলে। কেননা ১৯৭১ সালের যে রাজনৈতিক মুভমেন্টের মাধ্যমে বাংলাদেশের প্রচুর মানুষ যে যুদ্ধে অংশ নিয়েছিল এবং একটি প্রশিক্ষিত আর্মির সঙ্গে যারা সম্মুখ সমরের যুদ্ধে অংশ নিয়ে প্রচুর মানুষ মারা গিয়েছেন, প্রচুর নারীর সম্ভ্রম হারিয়েছেন, সেই ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের সঙ্গে ২৪-এর তুলনাটা আসলে অবান্তর আমি মনে করি। ২৪-এর প্রেক্ষাপট আর ১৯৭১ সালের প্রেক্ষাপট আসলে এক নয়। ২৪-এর যে রাজনৈতিক পটভূমি বা ২৪-এর যে রাজনৈতিক ধারাবাহিকতা বা ১৯৭১ সালের যে রাজনৈতিক পটভূমি বা ১৯৭১ সালের যে রাজনৈতিক ধারাবাহিকতা, সেটি একেবারেই আকাশ পাতাল ব্যবধান রয়েছে। ২৪-এ যে গণ অভ্যুত্থান হয়েছে সে গণ অভ্যুত্থান নিশ্চয়ই প্রয়োজন ছিল এবং অপরিহার্য ছিল, যে কারণে এত মানুষ গিয়েছে সেই আন্দোলনে। কিন্তু আমি মনে করি যে ১৯৭১ সালের সঙ্গে শুধু শুধু ২৪-এর তুলনা করার কোনো মানে হয় না। কেউ হয়তো বা রূপক অর্থে বা চেতনাগত অর্থে তারা হয়তো সেটার মানে তুলনা করতেই পারেন, বাট কেউ যদি বলেন যে না আমরা আবার স্বাধীন হয়েছি, হ্যাঁ সেটা রূপক অর্থে বলা যায়। বাট ১৯৭১ সালে একটি দেশের মানে প্রশিক্ষিত বাহিনী, সেই সময় পাকিস্তানের বাহিনীর যদি আপনি ওয়ার্ল্ড র্যাঙ্ক চিন্তা করেন, তারা কিন্তু বেশ ভালো একটা অবস্থানে ছিল। সেই জায়গা থেকে এই নিরস্ত্র বাঙালি বা বিভিন্ন ভাষাভাষী মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে তাদের যা কিছু ছিল তা নিয়ে, সেটার সঙ্গে যদি ২৪-এর তুলনা করা হয়, আমি মনে করি যে সেই মানে ১৯৭১ সালকে ক্ষেত্র বিশেষে আমি মনে করি যে অপমান করা হয়। এবং তিনি নুরুল হক নুর ঠিকই বলেছেন যে দেশ আসলে একবারই স্বাধীন হয়, মানে মোটা দাগে দেশ আসলে একবারই স্বাধীন হয়। এখন পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে, কেউ কিন্তু বলছে না যে আমরা স্বাধীন হয়ে গিয়েছি। হ্যাঁ, কেউ রূপক অর্থেই বলতে পারে, কিন্তু আপনি যদি যারা যারা এই কথাগুলো বলছেন যে আমরা আবার স্বাধীন হয়েছি, তাদের মতলব কিন্তু ভালো নয়। আসলে তারা অনেক ক্ষেত্রে দেখছি যে মুক্তিযুদ্ধকে তারা আন্ডারমাইন করতে চান। আরেকটি বিষয় হলো যে ৭২-এর সংবিধান আপনি বাতিল করতে যাবেন, আপনার কাছে তো সেই সময়ও নেই। মানে আমার জিনিসটি এরকম না যে আপনি বাতিল করতে পারবেন না, বাট এগুলোর জন্য তো প্রচুর সময় দরকার। একটা সংবিধান তো এরকম না যে আপনি রাতারাতি বাতিল করে দিবেন, আপনার একটা প্রচুর সময় দরকার। এই মুহূর্তে তো আপনার সেই সময়ও নেই।